আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব বর্ষাকালের কয়েকটা টিপস অ্যান্ড ট্রিক। এই বর্ষাকালে কি কি টিপস অ্যান্ড ট্রিকগুলো আমাকে আমাদের যদি আমরা আমাদের ডেইলি লাইফে অ্যাড করি তাহলে কিন্তু আমাদের hair অনেকটাই বেটার থাকবে। আর এই টিপসগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, যেগুলো আমাকে আমার পার্সোনালি মনে হলো তোমাদের সাথে শেয়ার করা দরকার। যদিও তোমাদের মধ্যে অনেকে এই জিনিসগুলো ফলো করো, কিন্তু আমি তোমাদেরকে রিকমেন্ড করব অবশ্যই এই জিনিসগুলো তোমাদেরকে মেনটেন করা দরকার। মেনটেন করলে তোমাদের hair ফলের যেটা মূলত বেশি প্রবলেম থাকে monsoon এ, সেই hair ফলের মানে hair ফলটা কিন্তু অনেকটাই কম হবে। কম না হলেও তোমাদের ন্যাচারাল যেটা hair fall হয় সেটাই হবে, এক্সট্রা ভাবে বা এক্সেস যে hair ফলটা হওয়ার সেটা কিন্তু monsoon এর সময় হবে না। তো চলো আর বেশি দেরি না করে ভিডিওটা এবার শুরু করা।
বর্ষাকালে যা
টিপস হিসেবে সবার প্রথমে তোমাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে tips number one. Tips number ওয়ানে আমি তোমাদের সাথে শেয়ার করবো, এই বর্ষাকালে যতটা পারবে চুল ভেজানোর একদমই চেষ্টা করবে না। তোমাদের মধ্যে অনেকে আছে যারা মানে স্নান করার সময় মাথায় জল দাও বা কিছু করো, জানি এরকম অনেকে আছো, তারা কি করবে, হ্যাঁ তোমরা জল দিতে পারো, কিন্তু জল দেওয়ার পর যখনই ফ্রি টাইম পাবে বা যখনই ফ্রি হবে বা যখনই তুমি যাই করো না কেন, তোমাদেরকে মাথায় রাখতে হবে আমার চুলটা কিন্তু একদম ড্রাই করতে হবে। মশা, তোমরা এটা মাথায় রাখবে যে চুলটা অবশ্যই সবসময় আমাদেরকে শুকিয়ে রাখতে হবে, চুল ভেজা রাখলে কিন্তু একদমই হবে না। তো কারণ এই বর্ষাকালে আমাদের অনেকের প্রবলেম থাকে, অনেক সময় একটু ঠান্ডা ঠান্ডা ফিল হয়, সেই সময় আমরা কি করি চুলকে মানে একটু ভিজিয়ে রাখি এবং পরে ওরভাবে বেনি টেনি করে নিয়ে ঘুমিয়ে যায় বা কিছু। তো ওই জিনিসটা একদমই কিন্তু করা যাবে না। তুমি হাজার ব্যস্ত থাকুক যাই থাকো না কেন, তোমাকে কিন্তু তোমার চুলকে প্রপারলি ভাবে ড্রাই করে নিয়ে তারপরে কিন্তু মানে চুলকে কখনো ভেজানো যাবে না। তোমরা যদি আমার কথা বলো, আমি কিন্তু মানে খুব কমই মাথায় জল দিই, ওই এতটুকু জল নিয়ে শুধু চান্দিতে এইভাবে একটু করে নিয়ে বর্ষাকালীন আর কি ওরকম ভাবে করে নিই। আর এমনি আমি পুরো চুল কিন্তু ভিজাই না, কারণ পুরো চুল ভিজাতে গেলে আমার শুকাতে গেলে স্ট্যান্ড ফ্যানের সামনে বসে থাকতে লাগবে, অনেক ব্যাপার থাকে। হ্যাঁ যখন শ্যাম্পু করি, যখন দেখি যে ওয়েদার খুব ড্যাম, তখন কিন্তু অবশ্যই আমি ঠান্ডা লাগলেও আমি কিন্তু ফ্যানের সামনে বসে চুলকে কিন্তু অবশ্যই শুকিয়ে নিই। তো তোমাদেরকে মূলত এটাই টিপসে, ফার্স্ট টিপসে তোমাদেরকে এটাই বলবো যে তোমরা মাথায় রাখবে চুল সবসময় কিন্তু ভেজানো যাবে না, যদিও ভেজাও তাহলে সেই চুলটাকে কিন্তু সুন্দর করে শুকিয়ে রাখতে হবে। তো এবার চলে আসি tips number two. Tips number two এ আমি তোমাদেরকে এটাই বলবো যে monsoon এ যে উইকলি hair care রুটিনটা আমি তোমাদের সাথে শেয়ার করেছি, সেই উইকলি hair care রুটিনটা তোমরা একবার হলেও ভিজিট করো এবং তার মধ্যে যে আমি উইকলি প্রুপো মানে উইকলি পুরো রুটিনটা তোমাদের সাথে মেনশন করেছি, সেইভাবে তোমরা চুলের কেয়ার করো। এইভাবে monsoon এর সময় তোমরা যদি চুলের কেয়ার করো তাহলে দেখবে আমাদের কিন্তু hair fall বা বিভিন্ন রকম যে monsoon এর সময় বা বর্ষাকালের সময় আমাদের হেয়ারের প্রবলেমগুলো থাকে সেটা কিন্তু একদমই হবে না। তো অবশ্যই তোমাদেরকে রিকোয়েস্ট করব, তোমাদের সেই ভিডিওটার লিঙ্ক আমি আই বাটনে মেনশন করে দিব, তো তোমরা এই ভিডিওটা ওয়াচ করার পর অবশ্যই ওই ভিডিওটা দেখে নেবে। আর যদি আমি পারি তাহলে কিন্তু আমি ভিডিওর এন্ড অফ স্ক্রিনেও দিয়ে দেবো, যাতে তোমরা এই ভিডিওটা ফুল ওয়াচ করার পর এন্ড স্ক্রিনে ক্লিক করে ওই ওই ভিডিওতে ভিজিট করতে পারো।
নাম্বার
থ্রি টিপস নাম্বার থ্রিতে আমি তোমাদের সাথে মূলত এটাই বলবো যে বর্ষাকালীন যে সময়টা থাকে এই সময় তোমরা কোনো রকম কোনো হিটিং টুলস তোমাদের চুলে একদম অ্যাপ্লাই করবে না। লাইক কোনো রকম কোনো স্ট্রেটনিং, ক্রিম্পার, কার্লি বা হেয়ার ড্রায়ার, তোমরা কুল ভার্সন হেয়ার ড্রায়ারটা থাকলে ইউজ করতে পারো, কিন্তু হট ভার্সন যদি থাকে সেটা কিন্তু কখনো ইউজ করবে না এই বর্ষাকালীন। এই বর্ষাকালীন চুল কিন্তু আমাদের আদার্স ডে এর তুলনায় একটু নরম থাকে বা একটু টেক কেয়ার আমাদেরকে করা দরকার। আর এই সমস্ত জিনিস ইউজ করলে কিন্তু আমাদের চুলে আরো এক্সট্রা ভাবে প্রবলেম অ্যাড হবে। তো এটাই মাথায় রাখবে, এই বর্ষাকালে এই সমস্ত জিনিসকে কিন্তু একদম স্কিপ করতে হবে তোমাদের। এবার চলে আসি tips number four. Tips number ফোরে আমি তোমাদেরকে এটাই বলবো যে বর্ষাকালে তোমরা যখন চুল বাঁধবে তখন কিন্তু অবশ্যই তোমরা ক্রাঞ্চিস ইউজ করতে পারবে। ক্রাঞ্চিসের স্ক্রিনে আমি মেনশন করে দেবো। ক্রাঞ্চিস বলতে আমি কি, যদিও তোমরা অনেকেই জানো একটা মানে ওটাই ছিলছিলা কাপড়ের হয়, ওটা যখন আমরা ইউজ করি তখন কি হয় আমাদের hair ফলটা কিন্তু অনেকটাই কম হয়। তো যার জন্য তোমাদেরকে বলবো যে তোমরা ক্রাঞ্চিস ইউজ করবে। এরপরে যে নেক্সট টিপসটা তোমাদের সাথে আমি শেয়ার করব সেটা হচ্ছে নাম্বার ফোর ছিল, I think five. Number ফাইভে যেটা আমি তোমাদেরকে বলবো সেটা হচ্ছে তোমরা এই বর্ষাকালে তোমাদের কিন্তু অবশ্যই কাঠের চিরুনি ইউজ করবে। আমি রিসেন্ট তোমাদেরকে অনেক ভিডিওতে বলেছি যে তোমরা কাঠের চিরুনি ইউজ করো, কাঠের চিরুনি ইউজ করো, কারণ আমি সত্যি বলছি কাঠের চিরুনি ইউজ করার পর আমি আমার চুলের আগের থেকে পরের পার্থক্যটা অনেকটাই বুঝতে পেরেছি। যার জন্য আমি তোমাদেরকে রিকমেন্ড করব যে তোমরাও কিন্তু কাঠের চিরুনি ইউজ করো। আর তোমরা যদি আমি কোন কাঠের চিরুনি ইউজ করি সেটা জানতে চাও তাহলে তোমাদেরকে রিকোয়েস্ট করব তোমরা সবসে হল ভিডিওটা দেখো। সেই সবসে হল ভিডিওতে আমি কিন্তু সেই কাঠের চিরুনির লিঙ্কটা দিয়ে দিয়েছি, আমি সেই ভিডিওর লিঙ্ক I বাটনে মেনশন করে দেবো। তোমরা সেই ভিডিওতে ক্লিক করে ডেসক্রিপশন বক্সে গিয়ে তোমরা ওখানে ক্লিক করে নিয়ে সে কাঠের চিরুনিটা অর্ডার করতে পারো। এমন না যে আমি যেটা অর্ডার করেছি সেটাই তোমাদেরকে করতে হবে, তোমরা যে কোনো কাঠের চিরুনি ইউজ করো, কিন্তু মাথায় রাখবে হান্ড্রেড পার্সেন্ট পিওর কাঠের, মানে হান্ড্রেড পার্সেন্ট পিওর নিম কাঠের চিরুনিটা যদি ইউজ করো সেটা কিন্তু আমাদের হেয়ারের জন্য খুবই। তারপরে লাস্ট যে টিপসটা দেবো, লাস্ট বলবো না, এরপরে আরেকটা আছে। তো তোমাদেরকে এখন যে টিপসটা দেবো সেটা কিন্তু তোমাদেরকে খুবই ইম্পর্টেন্ট। তোমাদের চুল এক ভেজা রাখতে হবে না এবং রাত্রেবেলা করে অবশ্যই তোমাদেরকে চুল কিন্তু বেঁধে নিয়ে ঘুমাতে হবে। অবশ্যই মাথায় রাখবে চুল বেনুনি করে ঘুমানোটা খুবই ইম্পর্টেন্ট। কিন্তু তোমাদের মধ্যে যারা খোপা করে ঘুমা, আমি জানি না তারা কিভাবে ঘুমাতে পারো, কারণ আমার তো মাথা ব্যথা হয়ে যায়। তো যাই হোক, যারা খোপা করে ঘুমাতে পারো তারা কিছু বলার নেই, কিন্তু তোমাদেরকে তাও বলবো যে তোমরা রাত্রেবেলা করে চুলে বেনুনি করে ঘুমাবে, তাহলে কিন্তু আমাদের চুল ছিঁড়ার যে প্রবলেম বা চুল ব্রেকেজের যে প্রবলেম সেটা কিন্তু অনেকটাই।
থেকে কম হয়।
লাস্ট যে টিপসটা দেবো সেটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তোমরা এই বর্ষাকালীন যে হেয়ার অয়েল ইউজ করো না কেন, তোমরা যদি জানতে চাও এই বর্ষাকালে কোন হেয়ার অয়েলটা আমি ইউজ করছি বা বর্ষাকালে কোন হেয়ার অয়েলটা তোমাদের তোমাদেরকে হেয়ার অয়েল ইউজ করা দরকার, মানে মূলত আমি এটা বলতে চাচ্ছি যে বর্ষাকালে কোন হেয়ার অয়েলটা আমাদের ইউজ করা দরকার, তোমরা যদি সেই ভিডিওটা দেখতে চাও সেই ভিডিওর লিঙ্ক আমি আই বাটনে মেনশন করে দেবো, তোমরা সেখানে ক্লিক করে দেখে নিতে পারো।
আর যদি আমি আই বাটনে না দিতে পারি তাহলে মাথায় রাখবে যে আমার কাছে আর অপশন ছিল না ভিডিও মেনশন করার, যার জন্য আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। ওকে, যেই তোমরা hair অয়েলটা অ্যাপ্লাই করো না কেন সেই hair অয়েলটাকে একটু গরম করে নিয়ে হেয়ারে অ্যাপ্লাই করবে। লাইক গরম করে নেওয়া বলতে একদম ফুটন্ত গরম সেটা না, উষ্ণ গরম, যেটা আঙ্গুল ডিপ করে তোমরা দেখতে পারবে যে হ্যাঁ হালকা গরম আছে, সেটা দিয়ে পুরো হেয়ারে সুন্দর করে মাসাজ করবে। চুলের মিডিল hair, চুলের এন্ড অফ পার্ট অবশ্যই hair অয়েল অ্যাপ্লাই করবে। অ্যাপ্লাই করে নেওয়ার পর অবশ্যই তোমাদেরকে এটা বলবো যে তোমরা যেদিন শ্যাম্পু করবে তার ঠিক আগের দিন রাত্রে তোমাদেরকে কিন্তু hair অয়েল অ্যাপ্লাই করা দরকার। এই জিনিসটা মাথায় রাখবে। তোমাদের মধ্যে অনেকে আছে যারা দুই ঘন্টা তিন ঘন্টা আগে hair অয়েল অ্যাপ্লাই করে। হ্যাঁ, এমার্জেন্সি কিছু থাকলে তোমরা ইউজ করতে পারো, কিন্তু তোমরা যদি প্রপারলি ভাবে বা ভালোভাবে চুলকে ভালো রাখতে চাও তাহলে তোমাদের রিকোয়েস্ট করব তোমরা হোমমেড hair অয়েল ইউজ করো এবং এর সাথে সাথে যে hair অয়েলটা ইউজ করছো সেটা কিন্তু শ্যাম্পু করার ঠিক আগের দিন রাত্রেবেলা অবশ্যই হেয়ারে অ্যাপ্লাই।
ছিল
আমার monsoon বা বর্ষাকালে tips and trick. আশা করি এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর তোমাদের কি প্রবলেম রিলেটেড ভিডিও চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো আজকের মতো এইটুকুই, আবার দেখাবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো এবং সুস্থ থাকো। Bye bye, take care, bye bye.